আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের বিবিএ শিক্ষার্থীদের আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি বিজনেস ম্যাথের number system অধ্যায়ের পঞ্চম ক্লাস নিব। তো আজকের ক্লাসে আমি অমূলদ সংখ্যার প্রমাণ এই বিষয়টি শিখাবো। তো সেখানে মূলদ এবং অমূলদ সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। তো মূলদ সংখ্যা কি তোমরা হয়তো জানো। মূলদ সংখ্যা হলো এমন একটি সংখ্যা যে সংখ্যা দুটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায়, তাকে মূলদ সংখ্যা বলে। আর অমূলদ সংখ্যা যখন দুটি পূর্ণ সংখ্যা অনুপাত আকারে প্রকাশ করা যায় না তখন অমূলদ সংখ্যা বলে। এখন এখান থেকে অনেকগুলো প্রশ্ন মনে আসতে পারে যে পূর্ণ সংখ্যা কি। পূর্ণ সংখ্যা হলো ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য, এই সকল সংখ্যাই হলো পূর্ণ সংখ্যা। আর এই পূর্ণ সংখ্যা যখন অনুপাত আকারে, দুটি পূর্ণ সংখ্যা যখন অনুপাত আকারে প্রকাশ করা যাচ্ছে তখন মূলদ সংখ্যা, আর যখন দুটি পূর্ণ সংখ্যা অনুপাত আকারে প্রকাশ না করা যায় তখন অমূলদ সংখ্যা। বিষয়টা অন্যভাবেও আমি চিন্তা করতে পারি। যদি কোনো সংখ্যা দশমিক আকারে প্রকাশ করে পৌনঃপুনিকতা না থাকে তাহলে অমূলদ সংখ্যা, আর যদি কোনো দুটি সংখ্যা দশমিক আকারে প্রকাশ করলে যদি পৌনঃপুনিকতা পাওয়া যায় দশমিকের পরে তাহলে এটা মূলদ সংখ্যা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে আমি আজকে প্রথমে যে প্রশ্নটা প্রমাণ করে দেখাবো সেটা হলো রুট টু অমূলদ সংখ্যা প্রমাণ। প্রশ্নটা লিখে নিই, রুট টু। তো আমি এই প্রশ্নের আজকে সমাধান করব যে রুট টু অমূলদ সংখ্যা প্রমাণ করো। তো আমরা এটা প্রমাণের জন্য এই বিষয়টা একটু বিরোধের সাপেক্ষে প্রমাণ করব। তো প্রমাণ করতে যেয়ে আমি বিষয়টি বিস্তারিত আলোচনা করব। আমি এখানে লিখেও নিতে পারি যে বিরোধের মাধ্যমে, বিরোধের মাধ্যমে কেন লিখলাম এখন একটু ব্যাখ্যা দিব। এখানে দেখো রুট টু কি, রুট টু একটি অমূলদ সংখ্যা। তো আমি যদি এই রুট টু অমূলদ সংখ্যা প্রমাণ করার জন্য আমি এটাকে আগে ধরে নিব যে এটা ধরে নিচ্ছি জাস্ট প্রমাণের জন্য, যে ধরে নিব যে এটি মূলদ সংখ্যা। তো এই মূলদ সংখ্যার যতগুলো শর্ত ধরে নিব বা যতগুলো তার ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য ধরে নিব, সেই বৈশিষ্ট্যের যদি বিপরীত ঘটে যায় তাহলে আমি অমূলদ সংখ্যা বলতে পারি। তো এই জন্যই বিরোধের সাপেক্ষে কথাটা লিখে নিয়েছি বা বিরোধের মাধ্যমে প্রমাণ করব। আমি প্রথমে ধরে নিই বা মনে করি যে রুট টু মূলদ সংখ্যা। দেখো আমি প্রমাণ করবো অমূলদ সংখ্যা, কিন্তু ধরে নিয়েছি কি যে মনে করি রুট টু মূলদ সংখ্যা। এখন দেখো আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে মূলদ সংখ্যা কি, দুটি পূর্ণ সংখ্যা অনুপাত অনুপাত আকারে প্রকাশ করা যায়। তো আমি ঠিক সেভাবেই নিই যে রুট টু সমান সমান পি বাই কিউ, দুটি পূর্ণ সংখ্যা। তাহলে দুটি পূর্ণ সংখ্যাকে কি করব? অনুপাত আকারে প্রকাশ করব। এখন আমি এখানে যা ধরে নিয়েছি এই বিষয়টা একটু লিখে নিই যে পি ও কিউ পূর্ণ সংখ্যা, মানে আমি কি করেছি, পি কিউ দুটি পূর্ণ সংখ্যা অনুপাত আকারে প্রকাশ করেছি, এই জন্যই তো মূলদ সংখ্যা হয়েছে, তাই না? আর কিউ হচ্ছে আরেকটা বৈশিষ্ট্য ধরে নিই যে কিউ শূন্য না। এখন শূন্য না কেন কথাটা বললাম? কারণ কিউ যদি শূন্য হয়, আমরা জানি কোনো একটি সংখ্যাকে যদি শূন্য দ্বারা ভাগ করা হয় তাহলে সেই সংখ্যাটি কি হয়? অসংজ্ঞায়িত। তো আমার যদি অসংজ্ঞায়িত হয় তাহলে রুট টু কে তো মূলদ সংখ্যা বলতে পারবো না, তাই না? তো রুট টু কে যখন মূলদ সংখ্যা ধরে নিয়েছি তখন আমাকে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ শূন্য না এটা ধরে নিতে হবে। আর একটি বিষয় ধরে নিই যে ও এ পাশে লিখি যে পি ও কিউ এর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, কোনো সাধারণ উৎপাদন বা উৎপাদক নেই। এখন দেখো এই বিষয়টা কেন ধরে নিলাম এই বিষয় একটু ব্যাখ্যা করব। এখন দেখো পি ও কিউ পূর্ণ সংখ্যা, আমরা জানি মূলদ সংখ্যা প্রকাশ করতে হলে দুটি পূর্ণ সংখ্যা অনুপাত আকারে প্রকাশ করতে হবে, এই জন্য পি ও কিউ পূর্ণ সংখ্যা অনুপাত আকারে প্রকাশ করেছি। কিউ কে শূন্য ধরে নিলে যদি শূন্য হয়ে যেত তাহলে এই সংখ্যাটা অসংজ্ঞায়িত হতো, আর অসংজ্ঞায়িত হলে এটা অমূলদ সংখ্যা মূলদ সংখ্যা হতে পারতো না। একটি বিষয়, আরেকটি বিষয় ধরে নিয়েছি আমি যে পি কিউ এর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, এক ব্যতীত, এই কথাটা লিখি এক ব্যতীত। এখন দেখো এই বিষয়টা একটু বোঝাবো আমি যে পি কিউ এর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, এই কথা বলতে কি বোঝায়? দেখো এই যে তিন, তিন সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করা যেতে পারে? ওয়ান দ্বারা ভাগ করা যায়, থ্রি দ্বারা ভাগ করা যায়। আবার ফাইভ সংখ্যাটি কত দ্বারা ভাগ করা যায়? ওয়ান দ্বারা, ফাইভ ফাইভ দ্বারা। আর কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করা যায় না। তাহলে দেখো থ্রি আর ফাইভ এর মধ্যে এক ব্যতীত কোনো সাধারণ উৎপাদক নেই। তাহলে আমি যে দুটি সংখ্যা ধরেছি সেই দুটি সংখ্যা এমনই থ্রি আর ফাইভ এর মতো দুটি সংখ্যা, দুটি পূর্ণ সংখ্যা, সেটা থ্রি আর ফাইভ এর মধ্যে, কারণ এক ব্যতীত কোনো সাধারণ উৎপাদক নেই আমি এখানে ঘোষণা করেছি। এখন সাধারণ উৎপাদক থাকে এমন কি সংখ্যা হতে পারে? যেমন ধরো যে ফোর, ফোর সংখ্যাটিকে কি কি দ্বারা ভাগ করা যায়? ওয়ান দ্বারা ভাগ করা যায়, ফোর সংখ্যাটিকে টু দ্বারা ভাগ করা যায়, ফোর সংখ্যাটিকে ফোর দ্বারা ভাগ করা যায়। আবার যদি ধরি সিক্স, সিক্স কে ওয়ান দ্বারা ভাগ করা যায়, থ্রি দ্বারা ভাগ করা যায়, টু দ্বারা ভাগ করা যায়, আবার সিক্স দ্বারা ভাগ করা যায়। তাহলে দেখো এই দুইটার মধ্যে এক ব্যতীত আরো একটি সাধারণ উৎপাদন রয়েছে, সেটা হলো টু। তাহলে এই যে টু দিয়ে ফোর কেও ভাগ করা যায়, সিক্স কেও ভাগ করা যায়, অর্থাৎ ফোর আর সিক্স এই দুটি সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো উৎপাদক রয়েছে। তাহলে এই বিষয়টি বুঝতে পেরেছো, উৎপাদক থাকা কি আর উৎপাদক না থাকা কি। তাহলে আমি যে ধরে নিলাম পি ও কিউ এর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, এই ধরে নিয়েছি। যদি থাকে, যদি আমরা সমাধান করে সাধারণ উৎপাদক পেয়ে যাই, তাহলে বলে নিতে পারবো যে আমি যে ধরে নিয়েছি এটা মূলদ সংখ্যা, তাহলে ওটা মূলদ সংখ্যা হবে না, এটা অমূলদ সংখ্যা হবে, তাই না? তাহলে আমি এখন উভয় পক্ষকে বর্গ করি, আমি এখানে নোট লিখে নিতে পারবো, উভয় পক্ষ বর্গ করে পাই বা বর্গ করে। এখন দেখো এখানে রুট ওভার এবং স্কোয়ার ভেনিশ হয়ে গেল, থাকলো টু, এখানে পি স্কোয়ার আর কিউ স্কোয়ার। আর আর গুণ করলে কি হয়, এখানে আর আর গুণ করলে পি স্কোয়ার সমান সমান টু কিউ স্কোয়ার। একটি বিষয় খেয়াল করো, এই যে এখানে টু কিউ স্কোয়ার আছে, তোমরা কি জানো যে কোনো সংখ্যাকে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে সেই সংখ্যাটি জোড় সংখ্যা হয়ে যায়। যে কোনো সংখ্যা, ধরো থ্রি কে দুই দ্বারা গুণ করো সিক্স হবে, নাইন কে দুই দ্বারা গুণ করো আঠারো হবে, ফাইভ কে দুই দ্বারা গুণ করো দশ হবে, দুই কে দুই দ্বারা গুণ করো চার হবে। ঠিক আছে, অর্থাৎ যে কোনো সংখ্যা, জোড় বেজোড় যে কোনো সংখ্যাকে দুই দ্বারা গুণ করলে অবশ্যই সেটা কি হয়, জোড় সংখ্যা হয়ে যায়, তাই না? তাহলে এই যে কিউ স্কোয়ার কে দুই দ্বারা গুণ করতে হয়েছে, তো এই যে দুই দ্বারা গুণ করলাম, ফলে কি হলো, টু কিউ স্কোয়ার অবশ্যই জোড় সংখ্যা, তাই না? তো এইটা যদি জোড় সংখ্যা হয়, পি স্কোয়ার সমান সমান টু কিউ স্কোয়ার, এখন টু কিউ স্কোয়ার যদি জোড় সংখ্যা হয় অবশ্যই পি স্কোয়ার জোড় সংখ্যা হবে, তাই না? পি স্কোয়ার অবশ্যই জোড় সংখ্যা হবে। এখানেই মূল বিষয়টি যে যদি যে টু কিউ স্কোয়ার জোড় সংখ্যা, তাই না, জোড় সংখ্যা, তো টু কিউ স্কোয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে কি হবে, তাহলে পি স্কোয়ার জোড় সংখ্যা। আর পি স্কোয়ার যদি জোড় সংখ্যা হয়, একটু খেয়াল করো যে পি স্কোয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে পিও জোড় সংখ্যা হয়। কেন হয় একটু বিষয়টি বুঝাবো।
খেয়াল করো পি স্কোয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে পি সংখ্যাটিও কি হবে? পিও জোড় সংখ্যা হবে। কেন পিও জোড় সংখ্যা হবে? খেয়াল করো যে কোনো সংখ্যাকে, যে কোনো জোড় সংখ্যাকে, যে কোনো জোড় সংখ্যাকে বর্গ করলে অবশ্যই জোড় সংখ্যা হয়। তো আমি টু কে স্কোয়ারকে জোড় সংখ্যা প্রমাণ করতে পেরেছি, কারণ কি যে কোনো সংখ্যাকে দুই দ্বারা গুণ করলে জোড় সংখ্যা, আর এই পাশে যদি জোড় সংখ্যা হয় এ পাশে অবশ্যই জোড় সংখ্যা। তাহলে টু কিউ স্কোয়ার জোড় সংখ্যা হলে পি স্কোয়ার জোড় সংখ্যা, আর পি স্কোয়ার জোড় সংখ্যা হলে পি জোড় সংখ্যা। এইটা একটু বলবো আমি যে পি স্কোয়ার জোড় সংখ্যা হলে পি জোড় সংখ্যা কেন হয়? কারণ যে কোনো জোড় সংখ্যাকে, যে কোনো জোড় সংখ্যাকে যদি আমি স্কোয়ার করি তাহলে অবশ্যই জোড় সংখ্যা হয়। কিন্তু বেজোড় সংখ্যাকে যদি স্কোয়ার করি, বেজোড় সংখ্যাকে স্কোয়ার করলে কি হয়? বেজোড় সংখ্যাকে স্কোয়ার করলে বেজোড় সংখ্যা হয়। তার মানে হলো আমি যে এখানে পি স্কোয়ার পেয়েছি এটা তো জোড় সংখ্যা, তাহলে এই জোড় সংখ্যাটা পেয়েছি কি কোনো একটা জোড় সংখ্যা থেকে, কারণ এটা থেকে স্কোয়ার করা হয়েছে। এই জন্য আমরা বলতে পারি পি স্কোয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে পিও জোড় সংখ্যা। বিষয়টি বুঝতে পেরেছো যে পি জোড় সংখ্যা। এখন দেখো এই যে আমি ধরে নিয়েছিলাম যে পি আর কিউ ও পূর্ণ সংখ্যা, এখান থেকে কিন্তু পি পি সংখ্যাটি যে জোড় সংখ্যা এটা প্রমাণ করেছি। এখন আবার কিউ সংখ্যাটিকেও যদি জোড় সংখ্যা প্রমাণ করতে পারি তাহলে কিন্তু পি কিউ যদি দুইটাই জোড় সংখ্যা হয় তাহলে তার মধ্যে কিন্তু সাধারণ উৎপাদক থাকে। আমরা ধরে নিয়েছি সাধারণ উৎপাদক নেই, কিন্তু প্রমাণ হয়ে যাবে সাধারণ উৎপাদক রয়েছে। আর যখনই প্রমাণ হয়ে যাবে সাধারণ উৎপাদক রয়েছে তখন রুট টু মূলদ না অমূলদ হিসাবে প্রমাণ হয়ে যাবে। তাহলে এখন দেখো যে পি কে আমি জোড় সংখ্যা প্রমাণ করতে পেরেছি, এবার কিউ কে জোড় সংখ্যা প্রমাণ করার জন্য আবার ধরি, এপাশে লিখি, ধরি পি সমান সমান টু কে। এখন দেখো এখানে কে পূর্ণ সংখ্যা, এখানে ধরে নিই কে হলো পূর্ণ সংখ্যা। তো কে পূর্ণ সংখ্যা, এখন কি করি উভয় পক্ষ বর্গ করি, পি স্কোয়ার সমান সমান টু কে স্কোয়ার, এটা লিখে নিতে পারো বর্গ করে। এখন দেখো আমি কি করেছি, এখানে বর্গ করেছি। এখন দেখো এক নং সমীকরণে, এইটাকে আমি এক নং সমীকরণ ধরে নিই তাহলে সুবিধা হবে। এই যে এক নং সমীকরণে পি স্কোয়ারের মান পেয়েছি কত, টু কিউ স্কোয়ার। এখন এই পি স্কোয়ারের পি স্কোয়ারের মান কি বসিয়ে দিব, ঠিক আছে। এখানে এক নং সমীকরণ থেকে কি করব, পি স্কোয়ারের মান বসিয়ে দিব। লিখে নিতে পারি যে এক নং সমীকরণ থেকে পাই, সাইড নোট লিখে নিব। তো পি স্কোয়ার সমান সমান কত, টু কিউ স্কোয়ার, আর এদিকে টু কে স্কোয়ার থেকে গেল। এখানে লিখতে পারি কি এক নং সমীকরণ হতে, ঠিক আছে। এখন দেখো এখানে টু কিউ স্কোয়ার আর এখানে কত হলো ফোর, এই যে টু দিয়ে যদি আমি এখানে টু এর উপরে স্কোয়ার করলে কত হয় ফোর, আর কে স্কোয়ার হয়। এখন দেখো টু দিয়ে যদি এটা ভাগ করে দিই তাহলে কি হচ্ছে টু কে স্কোয়ার। দেখো আগের মতোই অবস্থা, টু কে স্কোয়ার কি হবে তাহলে এখন টু কে স্কোয়ার অবশ্যই জোড় সংখ্যা হবে। যে যুক্তিতে আমি এখানে টু কিউ স্কোয়ারকে জোড় সংখ্যা বলেছিলাম, এখানে সেই একই যুক্তিতে টু কে স্কোয়ারও জোড় সংখ্যা। তাহলে এখানে লিখতে পারি কি টু কে স্কোয়ার জোড় সংখ্যা, ফলে কিউ স্কোয়ার জোড় সংখ্যা। আর কিউ স্কোয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে কিউ কি হবে, কিউ জোড় সংখ্যা হবে। একটি বিষয় খেয়াল করো, এখানে পি কিউ দুইটাই যদি জোড় সংখ্যা হয় তাহলে তার মধ্যে কি থাকে, সাধারণ উৎপাদক থাকে, যা প্রথমে ধরে নেওয়ার বিপরীত, তাই না? তাহলে এখানে এখানে পি ও কিউ জোড় সংখ্যা, ফলে এদের মধ্যে কি রয়েছে, সাধারণ উৎপাদক রয়েছে, সাধারণ উৎপাদক রয়েছে, যা প্রথমে ধরে নেওয়া বিষয়ের বিপরীত, ধরে নেওয়া শর্তের বিপরীত। তাহলে প্রথমে ধরে নেওয়া শর্তের কি আছে, বিপরীত। তাহলে আমি যে প্রথমে ধরে নিয়েছিলাম যে পি কিউ এর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, বাট আমি এই পাশ থেকে পেলাম যে পি জোড় সংখ্যা, আবার এখান থেকে পেলাম কিউ জোড় সংখ্যা। তাহলে পি কিউ দুইটাই যদি জোড় সংখ্যা হয় তাহলে তার মধ্যে অবশ্যই সাধারণ উৎপাদক রয়েছে। আর সাধারণ উৎপাদক রয়েছে মানে যা প্রথমে আমি ধরে নিয়েছি তা ওই শর্তের বিপরীত হয়ে যাচ্ছে। আর যদি ওই শর্তের বিপরীত হয়ে যায় তাহলে নির্দ্বিধায় বলা যায় রুট টু মূলদ নয়, রুট টু একটি অমূলদ সংখ্যা। অতএব রুট টু অমূলদ সংখ্যা প্রমাণিত। ঠিক আছে, তাহলে রুট টু কি হচ্ছে অমূলদ সংখ্যা। এখন এই বিষয়টি কি প্রমাণিত। তো দেখো যে তোমাদের পরীক্ষায় সাধারণত এই root two, root three, root five, root seven বা রুট থার্টিন এই অঙ্কগুলো আসে, ঠিক আছে। তো রুট টু আমি তো সমাধান করে দিলাম, root three, five, seven, thirteen একই ধরনের বা একইভাবে সমাধান করা যায়। তাহলে আমি এখান থেকে রুট থ্রি যদি সমাধান করে দিতে পারি তাহলে তোমাদের আর এই সংক্রান্ত অর্থাৎ অমূলদ সংক্রান্ত কোনো সমস্যার সমাধান করতে কোনো ঝামেলায় পড়তে হবে না। তাহলে আমি এখন দেখাবো কি রুট থ্রি অমূলদ সংখ্যা। আমি এখান থেকেই দেখাই, তাহলে সুবিধা হবে তোমার জন্য যে রুট থ্রি অমূলদ সংখ্যা প্রমাণ করো। তো বিরোধের সাপেক্ষে কি করবো, তাহলে আমি রুট থ্রি মূলদ সংখ্যা যদি ধরে নিই তাহলে রুট থ্রিকে আমি মূলদ সংখ্যা হিসাবে ধরে নিয়েছি। এখানে রুট থ্রি যদি মূলদ সংখ্যা হয় ধরে নিলাম পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ শূন্য না, আর পি কিউ এর মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই এক ব্যতীত, ওই আগের মতোই ধরে নিলাম। এখন দেখো এখানে তাহলে কি হয়, থ্রি আর থ্রি হলে এখানেও থ্রি হয়ে যাচ্ছে। এখন দেখো এটা যদি থ্রি হয় তাহলে আর আর গুণ করলে কি হচ্ছে, এখানেও থ্রি হয়ে যাচ্ছে। একটা বিষয় খেয়াল করো, এই যে থ্রি কিউ স্কোয়ার মানে কি, থ্রি কিউ স্কোয়ার বলতে কি বোঝাচ্ছি আমি, এই যে এখানে থ্রি কিউ স্কোয়ার যেটা আছে এটাকে আমরা কি করতে পারি, থ্রি দ্বারা বিভাজ্য করতে পারি। এই থ্রি কিউ স্কোয়ারকে যদি থ্রি দ্বারা বিভাজ্য করতে পারি তাহলে এই পাশে এটাকে যদি থ্রি দ্বারা বিভাজ্য করা যায় তাহলে এই পাশে যে পি স্কোয়ার আছে এটাকেও কি করা যাবে, থ্রি দ্বারা বিভাজ্য করা যাবে। বিষয়টি বুঝতে পেরেছো না? আর পি স্কোয়ারকে যদি থ্রি দ্বারা বিভাজ্য করা যায় তাহলে পি কেও থ্রি দ্বারা বিভাজ্য করা যাবে। আমি ঠিক এই বিষয়টি লিখে নিব যে এখানে যদি থ্রি কিউ রয়েছে, থ্রি কিউ স্কোয়ার কি এখানে তো আমার জোড় সংখ্যা না, তাই না? থ্রি কিউ স্কোয়ার তো আমার জোড় সংখ্যা না এখন, বা জোড় বেজোড় কোনটা হবে আমি জানিও না, এই জন্য আমি কি লিখে নিব থ্রি কিউ স্কোয়ার এই সংখ্যাটিকে কি, এই সংখ্যাটা সংখ্যাটিকে বা সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য লিখে নিতে পারি, সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, ফলে কি, ফলে পি স্কোয়ার তিন দ্বারা বিভাজ্য, ফলে পি স্কোয়ার সংখ্যাটি তিন দ্বারা, আচ্ছা বি পি স্কোয়ার সংখ্যাটি যদি তিন দ্বারা বিভাজ্য হয় অর্থাৎ অর্থাৎ কি হবে, অর্থাৎ এই একটু খেয়াল করে দেখো, অর্থাৎ পি স্কোয়ার যদি তিন দ্বারা বিভাজ্য হয় অর্থাৎ পিউ তিন দ্বারা বিভাজ্য হবে, পিউ তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বুঝলাম যে এখানে পি, এই পি সংখ্যাটি কি তিন দ্বারা বিভাজ্য। এখন কিউ কে যদি তিন দ্বারা বিভাজ্য করতে পারি তাহলে সাধারণ উৎপাদক কিন্তু আমরা পেয়ে যাব। এখন দেখি কিউ এর জন্য কি করব, এখানে এখানে আমরা যেমন আগে টু অমূলদ সংখ্যা যে টু ধরেছিলাম, এখানে থ্রি কে ধরলাম। এখন এটা যদি থ্রি কে হয় তাহলে এখানে থ্রি দেই, থ্রি দিলে এখানে আমরা এই যে পি স্কোয়ারের মান বসিয়ে দেবো। পি স্কোয়ারের মান এখন কত আছে? থ্রি কিউ স্কোয়ার আছে, তাই না? পি স্কোয়ারের মান থ্রি কিউ স্কোয়ার আছে। এখন দেখো তাহলে এখানে আমি কি দিব? থ্রি কিউ স্কোয়ার দেবো। এখানে থ্রি কিউ স্কোয়ার মানে এখানেও থ্রি কিউ স্কোয়ার, আর এখানে এই যে থ্রি কে আছে, থ্রি কে কে যদি আমি স্কোয়ার করি তাহলে হয়ে যাচ্ছে নাইন কে স্কোয়ার। এখন দেখো এই থ্রি কে নাইন দ্বারা ডিভাইডেড করলে কত হয়? এখানে থ্রি কে স্কোয়ার। ঠিক এই বিষয়টির মতোই এখানে কি হবে, এই বিষয়টির মতোই আমরা এখানে লিখতে পারি যে এই পাশে যেমন থ্রি কে স্কোয়ার কি তিন দ্বারা বিভাজ্য, তাহলে লিখতে পারি কি থ্রি কে স্কোয়ার সংখ্যাটি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তাহলে থ্রি কে সংখ্যাটি যদি তিন দ্বারা বিভাজ্য হয়, থ্রি কে স্কোয়ার যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে কি কিউ স্কোয়ারও তিন দ্বারা বিভাজ্য, ফলে কিউ স্কোয়ার সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। একটু খেয়াল করো, থ্রি স্কোয়ার সংখ্যাটি যদি তিন দ্বারা বিভাজ্য হয়, কিউ স্কোয়ার সংখ্যাটি যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে কিউ কি হবে? কিউ তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে কিউ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তাহলে দেখো এখান থেকে আমরা কিউ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য যেমন পেলাম, এখান থেকে আমরা পি সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য পেলাম। এখন খেয়াল করে দেখো যে পি সংখ্যাটি যদি তিন দ্বারা বিভাজ্য হয়, আবার কিউ সংখ্যাটিও যদি তিন দ্বারা বিভাজ্য হয়, আমরা জানি যে কোনো সংখ্যা আবার এক দ্বারাও বিভাজ্য হয়। তাহলে দেখো তো আমি যদি এতটুকু জানি তাহলে এক ব্যতীত অন্য সাধারণ উৎপাদক কি রয়েছে, সেটা কত? থ্রি। তো অন্য সাধারণ উৎপাদক যখন রয়েছে, প্রথমে আমি